আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কপিস্ট-কাম বেঞ্চ সহকারী পদের নিয়োগ পরীক্ষার প্রস্তুতির জন্য সত্তরটি এমসিকিউ প্রশ্নের চূড়ান্ত suggestion এক নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার পূর্বে একটা রিকোয়েস্ট থাকবে সবার কাছে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার comment করে উৎসাহিত করবেন। চলুন ভিডিওটি শুরু করি। আত্মঘাতী বাঙালি কার রচনা? আত্মঘাতী বাঙালি কার রচনা? সঠিক উত্তর হবে কোনটা? আমি প্রত্যেকটা প্রশ্নে পাঁচ সেকেন্ড করে আপনাকে সময় দেব, এর ভিতর আপনি নিজেকে যাচাই করে নেবেন। তো আত্মঘাতী বাঙালি কার রচনা? এটা সঠিক উত্তর হবে নীরদ চন্দ্র চৌধুরী। সঠিক উত্তর আছে তাহলে ঘ নাম্বারটা। তারপর সে প্রভাবতী সম্ভাষণ কার রচনা? প্রভাবতী সম্ভাষণ এটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের রচনা। নাটিকা শব্দটি কোন অর্থে স্ত্রীবাচক? নাটিকা শব্দটি কোন অর্থে স্ত্রীবাচক? সঠিক উত্তর হচ্ছে ক্ষুদ্র অর্থে। গবেষণা শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? গবেষণা শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ হচ্ছে গোযোগ এষণা, গবেষণা। পাঁচ নম্বর আছে চশমা কোন ভাষার শব্দ? চশমা কোন ভাষার শব্দ? সঠিক উত্তর হচ্ছে ফার্সি ভাষার শব্দ। চাঁদের ন্যায় মুখ চাঁদ মুখ কোন প্রকার কর্মধারয় সমাস? ছয় নম্বরের সঠিক উত্তর হবে উপমিত কর্মধারয় সমাস। এখানে একটা বিষয় আপনি মনে রাখবেন, সাধারণ ধর্মের উল্লেখ না করে উপমেয়ের সাথে উপমানের যে সমাস হয় তাকে উপমিত কর্মধারয় সমাস বলে। উপমিত কর্মধারয় সমাসে দুটি পদই বিশেষ্য হয়, যেমন চাঁদ ও মুখ দুটোই এখানে কি বিশেষ্য, ঠিক আছে। আর একটা কথা ভিউয়ার্স, আপনাদের আপনারা যে আপনাদের পরীক্ষাটা পঁচিশে এপ্রিল, অর্থাৎ এই শুক্রবারে, পরের শুক্রবারে আপনাদের পঁচিশে এপ্রিল পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এই স্বল্প সময়ের ভিতরে আপনি যদি একটা ভালো কমপ্লিট প্রিপারেশন নিতে চান তাহলে আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে প্রায় পনেরোশো প্রশ্নের একটা সুপার suggestion দেব, সুপার suggestion পিডিএফ ফাইলটা দেবো হোয়াটসঅ্যাপে। তাহলে উল্লিখিত হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু লিখে দিচ্ছি, zero one six double one three five double seven double eight. আমরা সামান্য পারিশ্রমিক বিনিময়ে পিডিএফ ফাইলটা আপনাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দেব। আচ্ছা, তারপর আছে কি লবণ। লবণ শব্দের সঠিক সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? লবণ শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে সাত নম্বর সঠিক উত্তর কোনটা হবে লোযোগ অন লবণ, লোযোগ অন লবণ, ক নম্বরটা। কোন বানানটি সঠিক? কোন বানানটি সঠিক? এখানে আট নম্বর সঠিক বানান হবে সমীচীন। সমীচীন বানানে দুটাই দুটোটাই দীর্ঘিকার হবে, ঠিক আছে। ফর গুড এর সঠিক অর্থ কোনটি? ফর গুড এর সঠিক অর্থ হচ্ছে কি চিরতরে।
অপলাপ শব্দের অর্থ কি? অপলাপ শব্দের অর্থ হচ্ছে, অপলাপ শব্দের অর্থ হবে কি? অস্বীকার, মিথ্যা, প্রলাপ, অসদালাপ কি হবে? অস্বীকার। Waste not, want not, sorry want not এর অর্থ হচ্ছে কি? ওয়েস্ট not, want not এর অর্থ হচ্ছে অপচয় করো না, অভাব হবে না, ঠিক আছে? ওয়েস্ট not, want not এর ই আছে অপচয় করো না, অভাব হবে না। তাহলে কোনটা আছে সঠিক উত্তর? ঘ নম্বরটা। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গ্রন্থটি নাটক? রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গ্রন্থটি কোন গ্রন্থটি নাটক? সঠিক উত্তর হচ্ছে চিত্রাঙ্গদা। কি? চিত্রাঙ্গদা। আচ্ছা, তারপর হচ্ছে বেথিয়ার কর্তার উদাহরণ কোনটি? বেথিয়ার কর্তার উদাহরণ হচ্ছে এখানে বাঘে মহিষে এক ঘাটে জল খায়। বাংলা একাডেমির আঞ্চলিক অভিধান সম্পাদনা কে করেন? চোদ্দ নম্বরের সঠিক উত্তর হবে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। পদাবলীর প্রথম কবিকে? পদাবলীর প্রথম কবিকে? পদাবলীর প্রথম কবি হচ্ছে বিদ্যাপতি। কে? Vidyapati. What is the meaning of a white lie? A white lie অর্থাৎ হচ্ছে এমন মিথ্যা বলা যে মিথ্যাগুলো যে মিথ্যায় ক্ষতি হয় না, তো harmless lie. The passive form of the do know the man. আপনি যদি একেবারে এটা প্যাসিভ করতে পারেন তাহলে তো ভালো, কিন্তু যারা না পারেন তারা আমার এই লজিক আপনি ব্যবহার করতে পারেন। এই লজিকটা আপনি ব্যবহার, প্রথমে আপনি অ্যাসার্টিভ সেন্টেন্সে এটাকে অ্যাক্টিভে রূপান্তর করবেন, ঠিক আছে? তারপরে যেমন you know the man এটা হবে, তারপরে আপনি এখন প্যাসিভ করেন, the man is known to you. এবার আপনি প্যাসিভ ইন্টারোগেটিভ করলে শুধুমাত্র এই যে অক্সিলারি ভার্বটা সাবজেক্টের প্রথমে এনে দিলে হয়ে গেল, ঠিক আছে? একবার কিন্তু সহজ। তাহলে সতেরো নম্বরে সঠিক উত্তর হচ্ছে কোনটা? তাহলে বি নম্বরে। এবার আসুন আঠারো নম্বর কি বলা আছে, what is the masculine gender of mare? Mare এর ম্যাসকুলিন জেন্ডার হবে কোনটা? আঠারো নম্বরে সঠিক উত্তর হবে বি নম্বরটা, horse. The phrase out of the wood means, out of the wood মানে কি? কাঠের বাহিরে বের হওয়া, তার মানে আপনি অনেক সমস্যা ছিলেন, সেখান থেকে আপনি মুক্ত হলেন, তাই না? এটা বোঝায় না? তাহলে কি free from difficulties. Find out the antonym of debacle. Debacle এর বিপরীত শব্দটা কি হবে? বিশ নম্বরে হবে সাকসেস।
Choose the correct sentence. এখানে কারেক্ট সেন্টেন্সটা কোনটা হবে? একুশ নম্বর কারেক্ট সেন্টেন্স হবে সি নাম্বারটা। কি হবে? সি নাম্বারটা। বাংলা আছে তুমি সে আমি, আর ইংরেজি হলে আমি তুমি সে, ঠিক আছে? এই এইটা কিন্তু ফলো করলে হয়ে যাবে আপনার। They got the house easily, they got the house easily. এখন বাইশ নম্বরের সঠিক উত্তর হবে কোনটা? ডি নম্বরটা, they got the house made easily. আচ্ছা, too many cooks spoil the কি হবে? ব্রুথ হবে, কারণ কি অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, একটা এটা একটা প্রবাদ বাক্য, ঠিক আছে? What is the synonym of incredible? Incredible এর সিনোনিমটা কি হবে? চব্বিশ নম্বর হবে এ, অর্থাৎ অবিশ্বাস্য, আনবিলিভেবল। হ্যাঁ, what kind of man is quite the opposite type of supercilious? Supercilious এটাকে কি বলা হবে? এক নম্বর আছে অ্যাফাবল, কি affable. What does apartheid refers to? Apartheid দ্বারা কি রিফার্স করবে? ডিসক্রিমিনেশন, কি ডিসক্রিমিনেশন। সাতাশ নম্বর আছে কি দেখেন, everybody will go there to meet with you. হ্যাঁ, here everybody is, এখানে এভরিবডি কি? এখানে এভরিবডি আছে, সাতাশ নম্বর সঠিক উত্তর হবে ডি নম্বরটা, indefinite pronoun. Which spelling is not correct? কোনটার ই কারেক্ট না এখানে? প্রফেসর। আচ্ছা, তার উনত্রিশ নম্বর আছে which one is common gender? Common gender এখানে কোনটা? টোয়েন্টি নাইনে কমন জেন্ডার হচ্ছে চাইল্ড, অর্থাৎ এটা দ্বারা কি ছেলে মেয়ে উভয়ই বোঝায়, তাই না? Fill in the blank in the sentence below. Everyone everyone should respect কি হবে? Teacher. Everyone should respect his teacher. সাধারণ জ্ঞানগুলো দেখুন, আমি ধারাবাহিকভাবে আপনাদের এই সাধারণ জ্ঞানগুলো পাঁচ সাতটা দেবো সাম্প্রতিক, আর বাকিগুলো যেগুলো চিরাচরিত সব সময় আসে। আর একটা কথা হচ্ছে আপনার এই ভূমি সংক্রান্ত যে সাধারণ জ্ঞানগুলো, এর আমার বিশাল আমার কাছে কালেকশন আছে। আপনারা যারা suggestion টা নেবেন ওই suggestion এ সুন্দর করে ভূমি সংক্রান্ত যেগুলো যে প্রশ্নগুলো আসে ওগুলো আপনারা পেয়ে যাবেন ওই suggestion এ, ঠিক আছে? আচ্ছা, ওয়ার্ল্ড হ্যাপিনেস দু হাজার পঁচিশের প্রতিবেদন অনুযায়ী বিশ্বের সবচেয়ে সুখী দেশ কোনটি? বিশ্বের সবচেয়ে সুখী দেশ হচ্ছে ফিনল্যান্ড। ওয়ার্ল্ড হ্যাপিনেস দু হাজার পঁচিশের তালিকায় বাংলাদেশের অবস্থান কততম? বাংলাদেশের অবস্থান হচ্ছে একশো চৌত্রিশতম। ওয়ার্ল্ড হ্যাপিনেস দু হাজার পঁচিশের তালিকায় সবচেয়ে অসুখী দেশ কোনটা? সবচেয়ে অসুখী দেশ হচ্ছে আফগানিস্তান।
জনতার দল কবে আত্মপ্রকাশ করে? জনতার দল কবে আত্মপ্রকাশ করে? জনতার দল আত্মপ্রকাশ করে বিশ মার্চ দু হাজার পঁচিশ। জনতার দল এর আত্মপ্রকাশের স্লোগানটা কি ছিল? এর স্লোগান কি? এর স্লোগান আছে ইনকিলাব জিন্দাবাদ, ইনসাফ জিন্দাবাদ, সবার আগে জনতা, জনতার মুক্তি। পঁয়ত্রিশ নম্বরের সঠিক উত্তর আছে ইনসাফ জিন্দাবাদ। বাংলাদেশের পানীয় জলে আর্সেনিক গ্রহণযোগ্য তাপমাত্রা কত? শূন্য দশমিক শূন্য পাঁচ পিপিএম। সাঁইত্রিশ নম্বর আছে বাংলার স্বাধীন সুলতানি শাসন আমল শুরু করেন কে? ফখরুদ্দিন মোবারক শাহ। কে? ফখরুদ্দিন মোবারক শাহ। সর্বপ্রথম কোন গ্রন্থে বঙ্গ নামটির উল্লেখ পাওয়া যায়? আটত্রিশ নম্বরে সঠিক উত্তর হবে কোনটা? সঠিক উত্তর হবে ঐতরে অরণ্যক। কবে মুজিবনগর সরকারের স্বাধীনতার ঘোষণাপত্র সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়? উনচল্লিশ নম্বরে সঠিক উত্তর আছে ক নম্বরটা দু হাজার এগারো সালে। চল্লিশ নম্বর আছে সংবিধানে কোন অনুচ্ছেদ অনুচ্ছেদ বলে রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করতে পারেন? চল্লিশ নম্বর সঠিক উত্তর খ নম্বরটা, অর্থাৎ উনচল্লিশ নং অনুচ্ছেদ অনুযায়ী। বাংলাদেশের সর্বোচ্চ পুরস্কারের নাম কি? বাংলাদেশের সর্বোচ্চ পুরস্কার নাম, অনেকে আপনারা এই বীরশ্রেষ্ঠ দেখলে এটাই দাগাই দিয়েন না, ঠিক আছে, এটা কিন্তু হবে না। স্বাধীনতা পদক ওটা আছে খেতাব, সর্বোচ্চ খেতাব যদি বলা হয় তখন বীরশ্রেষ্ঠ, কিন্তু যখন বলা হবে সর্বোচ্চ পুরস্কার তখন হবে কি স্বাধীনতার পদক। আচ্ছা, উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি কে ছিলেন? বিয়াল্লিশ নম্বর সঠিক উত্তর আছে সৈয়দ মোয়াজ্জেম হোসেন। কে? সৈয়দ মোয়াজ্জেম হোসেন। বাংলা সন চালু করেন কে? বাংলা সন চালু করেন সম্রাট আকবর। চুয়াল্লিশ নম্বর আছে কোন সালে বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয়? বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় উনিশশো পঞ্চান্ন সালে। জাতিসংঘ দিবস কোন তারিখে পালিত হয়? জাতিসংঘ দিবস পালিত হয় চব্বিশে অক্টোবর পালিত হয়। চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তক কে? চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তক কে? ফোরটি সিক্স নাম্বার প্রশ্নগুলো কিন্তু বারবার আসে, এগুলো কিন্তু আপনার একবার সচেতন করতে হবে। লর্ড কর্নওয়ালিস। বিশ্বকাপ ক্রিকেটে বাংলাদেশ কোন সালে প্রথম জয়লাভ করে? বাংলাদেশ কোন সালে প্রথম জয়লাভ করে? সাতচল্লিশ নম্বরটা হবে খ, উনিশশো নিরানব্বই সালে। প্রাচীনকালে সমতট বলতে বোঝাতো কোন অঞ্চলকে? কোন কোন অঞ্চলকে বোঝাতো? আটচল্লিশ নম্বরে সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বরটা, অর্থাৎ কুমিল্লা ও নোয়াখালীকে বোঝাতো। কোন জারক রস পাকস্থলীতে দুগ্ধ জমাট বাঁধায়? কোন জারক রস? ফোরটি নাইনে আছে ঘ নম্বরটা, অর্থাৎ রেনিন। কত সালে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন পাশ হয়? পঞ্চাশ নম্বরে সঠিক উত্তর হবে কোনটা? ক নম্বরটা, উনিশশো নব্বই সালে। বাংলাদেশের ইলিশের আবাশ্রম কতটি, অর্থাৎ বাংলাদেশে কতটি মোট ইলিশের আবাশ্রম আছে? হ্যাঁ, একান্ন নম্বরে সঠিক উত্তর হবে ছয়টি। কয়টি? ছয়টি। আচ্ছা, জাতিসংঘের কোন মহাসচিব বিমান দুর্ঘটনায় নিহত হন? জাতিসংঘের কোন মহাসচিব বিমান দুর্ঘটনায় নিহত হন? বাহান্ন নম্বর সঠিক উত্তর হচ্ছে গোয়া দ্যাগ হামারশোল্ড, দ্যাগ হামারশোল্ড। উইপো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উইপো এর সদর দপ্তর হচ্ছে জেনেভায়। উইপো এর ফুল ফর্ম হচ্ছে ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি অর্গানাইজেশন, ঠিক আছে, এগুলো কিন্তু জানতে হবে আপনাকে। কার্টাগোনা প্রোটোকল হলো কি? কিসের সাথে? শিশু অধিকার চুক্তি, ইরাক পুনর্গঠন চুক্তি, যুক্তরাষ্ট্র মেক্সিকো চুক্তি, জাতিসংঘের জৈব নিরাপত্তা চুক্তি, জাতিসংঘের জৈব নিরাপত্তা চুক্তির সাথে সম্পৃক্ত। জলজ উদ্ভিদ নয় কোনটি? এখানে জলজ উদ্ভিদ নয় হচ্ছে গজারি, গজারি জলজ উদ্ভিদ নয়। আর এই যেগুলো আছে সবই জলজ, অর্থাৎ যেগুলো পানিতে জন্মায় সেগুলো হচ্ছে জলজ উদ্ভিদ। আর গজারি এর নাম হচ্ছে আপনার ওই যেটারে আমরা বলি শাল, শাল গাছ আছে না, শাল, তো এটা জল জলজ উদ্ভিদ নয়। নিচের কোনটি কম কম্পিউটারের একটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার? কম্পিউটারে হবে, টাইপিং মিস্টেক, কম্পিউটারের কম্পিউ কম্পিউটার একটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার, এটা হচ্ছে ক্যাসপারস্কি, হুম ক্যাসপারস্কি। ইমেলের ঠিকানায় নিচের কোনটি অবশ্যই থাকতে হবে? নিচে কোনটি অবশ্যই থাকতে হবে? অ্যাট the rate, এটা অবশ্যই থাকতে হবে। নিচের কোনটি ডেটা সংরক্ষণ ও স্থানান্তর ব্যবহৃত হয় না? কোনটা ডেটা সংরক্ষণ ও স্থানান্তরিতে ব্যবহার হয় না? সেটা হচ্ছে ভিজিএ। ইন্টারনেটে চিঠি পাঠানোর জন্য নিচের কোন প্রোগ্রামটি ব্যবহার করা হয়? কোনটি চিঠি আমরা এখন জিমেল বা ইমেলের মাধ্যমে পাঠাই। নিম্নের কোনটি হার্ডওয়্যার নয়? এখানে হার্ডওয়্যার নয় কোনটা দেখেন ষাট নম্বরে, ষাট নম্বর সঠিক উত্তর হবে গ নম্বরটা, হার্ডওয়্যার নয় হচ্ছে পাওয়ার পয়েন্ট। আচ্ছা, তারপর এই গণিতগুলো দেখুন, গণিতগুলো আপনারা করার চেষ্টা করুন, যারা না পারবেন তারা অবশ্যই উল্লেখ করে দেবেন যে ভাইয়া এই নাম্বারটা পারি না। আর যার সবগুলোই লাগবে, এখানে দশটা গণিত আমি ধরেছি, যার দশটা প্রয়োজন আপনারা comment করে জানাবেন, comment করে জানালে আমি করে দেবো, ঠিক আছে। আচ্ছা, ষাট মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার, রেল লাইনের পাশে একটি খুঁটি অতিক্রম করতে ট্রেনটি কত সময় লাগবে? একষট্টি নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বারটা। আমি দ্রুত উত্তরগুলো দিয়ে যাচ্ছি। দুটি সংখ্যা অনুপাত পাঁচ অনুপাত ছয় এবং এদের গসাগু আট হলে তাদের লসাগু কত? বাষট্টি নম্বর হচ্ছে গুহা চারশো দুইশো চল্লিশ। নৌকা স্রোতে গতিবেগ ঘন্টা যতক্ষণ দশ ও পাঁচ কিলোমিটার, নদীপথে পঁয়তাল্লিশ কিলোমিটার দীর্ঘ পথ একবার অতিক্রম করে ফিরে আসতে কত ঘন্টা সময় লাগবে? তেষট্টি নম্বর সঠিক উত্তর হচ্ছে বারো ঘন্টা। একটি বানর তৈলাক্ত একটি বাঁশ বেয়ে প্রতি মিনিটে ষাট মিটার উপরে উড়া হবে, ঠিক আছে, উপরে ওঠে প্রতি ছয় ফুট ওঠার পর সে চার ফুট করে নেমে আসে একশো বিশ ফুট উঁচু বাসটিতে উঠতে বানরটির কত সময় লাগবে? চৌষট্টি নম্বর সঠিক উত্তর ঘ নম্বর অর্থাৎ একশো পনেরো মিনিট। কোনো পরীক্ষায় পরীক্ষার্থী আশি পার্সেন্ট গণিতে, সত্তর পার্সেন্ট বাংলা এবং উভয় বিষয়ে পাশ করলো ষাট পার্সেন্ট, উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করলো? সিক্সটি ফাইভ নম্বর আছে দশ পার্সেন্ট।
আচ্ছা, তারপরে ছেষট্টি নম্বর আছে, যদি তেলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ খরচ বৃদ্ধি পাবে না? ছেষট্টি নম্বরে সঠিক উত্তর আছে ক নম্বরটা, অর্থাৎ বিশ পার্সেন্ট। ক খ একত্রে একটি কাজ বারো দিনে করতে পারে, ক একা কাজটি বিশ দিনে করতে পারে, খ একা কাজটি কত দিনে করতে পারবে? সাতষট্টি নম্বর আছে খ নম্বরটা, অর্থাৎ তিরিশ দিনে করতে পারবেন। পিতার বর্তমান বয়স পুত্রের বয়সে চার গুণ, ছয় বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সে দশ গুণ ছিল, পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? আটষট্টি নম্বর হচ্ছে ক, অর্থাৎ ছত্রিশ পিতা নয় পুত্র। টাকা তিনটি করে লেবু কিনে টাকা দুটি করে বিক্রি করলে শতকরা কত লাভ হবে? উনসত্তর নম্বর হচ্ছে ক নম্বরটা, অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট। কোন আসল তিন বছরের মুনাফা আসলে পাঁচ হাজার পাঁচশো টাকা, মুনাফা আসলে তিন বাই আট অংশ হলে মুনাফার হার কত? সত্তর নম্বরের সঠিক উত্তর হচ্ছে খ, এই গণিতটা কিন্তু বারবার আসে, অর্থাৎ সাড়ে বারো পার্সেন্ট। তো প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে আপনারা বেশি বেশি একটু লাইক শেয়ার comment করে উৎসাহিত করলে যদি ভালো আপনাদের থেকে রেসপন্স পাই তাহলে আপনাদের চাহিদা অনুযায়ী বেশি বেশি suggestion দেবো। দশ তারিখ সরি পঁচিশে এপ্রিল যে আপনাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে এর পূর্বে আমি বেশ কিছু suggestion দেবো। আর যাদের স্পেশাল suggestion প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবে। স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one six double one three five double seven double eight, WhatsApp WhatsApp করবেন, ঠিক আছে? তো ভালো থাকবেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।